এমপি, উনি স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী। ওনার সদা হাস্যময় মুখ টেলিভিশনের পর্দায় আমি অনেক দেখেছি, সবসময় ভালো লেগেছে, আমার মনে হয় সবারই ভালো লাগে। ওনার কথাবার্তা এবং ওনার যে সমস্ত স্টাইল, সেটাই আসলে অত্যন্ত উন্নত মানের। সত্যি কথা বলতে কি, আমরা সবাই তাকে হৃদয় দিয়ে ভালোবাসি। ওনার মতো নেতাই আমাদের দরকার, আমাদের জাতির জন্য উনি উনিই পারেন কিছু দিতে।
সংগ্রামী নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, অনেক কষ্ট সহকারে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমরা গিয়েছিলাম নিমন্ত্রণ করতে, তিনি আমাদের কথা রেখেছেন। অজস্র ধন্যবাদ তাকে এবং ওনার সাথে সমস্ত বিএনপির যত কর্মী সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাচ্ছি, তার আত্মার শান্তি কামনা করছি। আজকে আমরা একজন মহান নেতাকে এখানে প্রধান অতিথি হিসাবে পেয়েছি, আমরা নিজেকে ধন্য মনে করছি। আমি এখন সবিনয় অনুরোধ জানাবো আমাদের সামনে বক্তব্য প্রদানের জন্য তিনি এসে তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে প্রদান করবেন।
বাংলাদেশ পূজা পরিষদ এবং মহানগর পূজা পরিষদের সভাপতি দুইজন ওখানেই উপস্থিত ছিলেন। আমাকে ওনারা বলেছেন, ঢাকা শহরে যত পূজা মণ্ডপ আছে তার মধ্যে সবচেয়ে বেশি ব্যয়বহুল এবং সমৃদ্ধ পূজা মণ্ডপ হচ্ছে এই বনানীটা, এবং এটা আগেও তাই ছিল। এখানে যারা এই অঞ্চলে বসবাস করেন সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের মধ্যে, তারা নিশ্চয়ই হয়তো অন্য অঞ্চল থেকে একটু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বেশি, এটা তারই বহিঃপ্রকাশ হতে পারে। যাই হোক, আমি এখানে উৎসাহ উদ্দীপনা অন্য জায়গা থেকে খুব বেশি লক্ষ্য করছি। স্বাভাবিকভাবেই ঢাকা শহরের মধ্যে এখানে নিশ্চয়ই যারা পুজোর আনন্দ উপভোগ করতে আসেন তাদের সংখ্যাই বেশি। এখানে নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। হ্যাঁ, আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য উন্মুক্ত পরিবেশ পেয়েছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে হয়তো কিছু কিছু সামান্য বিচ্ছিন্ন ঘটনা হয়েছে, আমরা লক্ষ্য করেছি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তখন থেকে আজ অবধি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান সহ সকল ধরনের স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করেছি এবং করব। এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সর্বস্তরের নেতাকর্মীকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা মাঠে আছে। সারা বাংলাদেশের পূজা মণ্ডপগুলো তারা নিরাপত্তা নিশ্চিত করবে, পাহারা দিবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি। যেহেতু আমরা জানি দুর্গাপূজা উৎসবের দুটো দিক, একটি হচ্ছে ধর্মীয় উৎসব আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে উপভোগ করা, কিন্তু আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে অসুর শক্তির বিনাশ, অসুরের পতন, অসুরকে বধ এবং শান্তি, সম্প্রীতি এবং একটি ঐক্যের প্রতিষ্ঠার বার্তা, এই দুটো শিক্ষা। আমরা এখন ঐক্য, শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি অবিরাম। যেহেতু ফ্যাসিবাদী অসুর শক্তির বিনাশ হয়েছে বাংলাদেশে, বিগত ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী অগণতান্ত্রিক অসুর শক্তির পতন হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি বিনাশ হয় নাই। সেই জন্য আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হচ্ছে। তা না হলে ধর্মচর্চার মধ্য দিয়ে স্বাধীনভাবে সবাই যার যার ধর্ম পালন করবে, নিরাপত্তার প্রশ্নটি আসে কেন? আসে এই জন্যেই যে আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য বিভিন্ন রকমের অসুর শক্তি ষড়যন্ত্র করেই যাবে, যাচ্ছে। সুতরাং আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে যাতে বাংলাদেশে আমরা সকল ধর্মের বর্ণের মানুষ ঐক্যবদ্ধ থাকি এবং সম্প্রীতি বজায় রেখে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি। সেই সুযোগ আমাদের মধ্যে উন্মুক্ত হয়েছে। আমরা অনেক রক্তের বিনিময়ে আজকে এই জায়গায় এসেছি। আমি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে অনুরোধ রাখবো, আপনারা সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে এদেশে স্বাধীনভাবে অন্য সকল নাগরিকের মতো সমান অধিকার ভোগ করার অধিকার রাখেন। সাংবিধানিকভাবে আপনারা সমান নাগরিক। বাংলাদেশে কাউকেই সম্প্রদায় বলা উচিত নয়। আমাদের সংবিধানে যে মানবাধিকারের সেকশনগুলো আছে সেগুলো সকল নাগরিকের জন্য, ওখানে বলা নাই ধর্মের ভিত্তিতে তার কোনো বৈষম্য হবে।
আর্টিকেল আঠাশে বলা আছে বাংলাদেশে কোনো ডিসক্রিমিনেশন হবে না, কোনো বৈষম্য হবে না কোনো ধর্মের ভিত্তিতে। ফর্টি ওয়ানে বলা আছে এই দেশের সমস্ত ধর্মের মানুষের ধর্মীয় প্রচারণা, উপাসনা কার্যাবলী সবকিছুর স্বাধীনতা আছে। আমরা এটা কার্যকরভাবে প্রয়োগ করতে চাই, নিশ্চয়তা বিধান করতে চাই। আপনারা সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে বসবাস করবেন। এই দেশে কোনো সম্প্রদায় নাই, সবাই আমরা সিটিজেন, সবাই আমরা নাগরিক, আমাদের সকলের অধিকার সমান। সুতরাং এইভাবে যদি আপনারা বাংলাদেশে একটা ঐক্যের এবং সম্প্রীতির পরিবেশ বজায় রাখেন, বাংলাদেশের মানুষের মধ্যে সকল ধর্ম, বর্ণ, সমস্ত গোত্র, সকল বাংলাভাষী, সকল সংস্কৃতির মানুষ একভাবে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশটাকে আমরা বিনির্মাণ করতে পারবো। সুতরাং আপনাদের প্রতি আহ্বান জানাবো, যারা আজকে ধর্মের ভিত্তিতে বিভাজন করতে চায়, অতীতের মতো আপনাদেরকে ভোটের বাক্স বানাতে চায়, সেই বিষয়ে আপনারা যেন সজাগ থাকেন। আপনারা নিশ্চয় লক্ষ্য রাখবেন যে বাংলাদেশে বিভিন্ন বলবো মহল বা একটি নির্ধারিত দল আজকে ধর্মের নামে আলাদা রাজনীতিতে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। সেটা আমাদের মধ্যে ঐক্য বিনষ্টের প্রচেষ্টা, এবং তারা হয়তো এটাও চেষ্টা করবে যাতে নির্বাচন দীর্ঘায়িত হয়, অপারে কমপক্ষে বিলম্বিত হয়, অথবা নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয়। কারণ তাদের উদ্দেশ্য ভিন্ন, তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা নির্বাচন যদি না হয় তাদের হয়তো বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে। আমরা এই জন্যে এই কথাগুলো বলে যাচ্ছি। পৃথিবীর বহু দেশে অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে অথবা বিপ্লবোত্তর পরিস্থিতিতে যদি রাজনৈতিক সরকার গঠনে বিলম্বিত হয়, সেই দেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র কার্যকর হতে পারে। এবং এমনও অবস্থা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি যৌক্তিক সময়ের ভিতরে যখন রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে বিলম্বিত হয়েছে, তখন সেই দেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে। তাতে করে কাদের লাভ হবে? যারা বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, বা যারা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায় না, যারা বাংলাদেশে প্রকৃতপক্ষে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হোক সেটা চায় না, তারাই শুধু লাভবান হবে। সুতরাং সকলের প্রতি আহ্বান থাকলো, সকল রাজনৈতিক দলের প্রতিও আহ্বান থাকবে যেন আমরা অতি শীঘ্র একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করি, স্থিতিশীলতা আনয়ন করি। আমরা সকল ধর্মের বর্ণের মানুষ মিলে মিশে ঐক্যবদ্ধভাবে একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি। সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে আমরা যেন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করি। এটাই হচ্ছে আমাদের আজকের দিনের শিক্ষা, এটাই হচ্ছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের শহীদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা। ধন্যবাদ আপনাদের সবাইকে, আবারও সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই।